খুব ভালো থেকো। ছোট্ট একটা ভিডিও দিলাম, তবুও কিন্তু স্কিপ না করে দেখতে হবে।
Hello friend, good morning, welcome back to my channel Mistu Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে হয়েছে বাসন্তী পুজো। তো বাসন্তী পুজোতে আমি গঙ্গা স্নান করব না সেটা তো হতেই পারে না। এর জন্য সকাল সকাল রেডি হয়ে চলে গেলাম পুজো দিতে আর হয়েছে স্নান করতে। তো যেহেতু আমাদের বাড়ির পাশেই একদম নদী আছে, তাই আর কি বাড়ির পাশে নদীতেই যাচ্ছি। আর সেরকম কোনো কোথাও আর কি মেলা হচ্ছে না, বড় বড় মেলাগুলো বন্ধ আছে ভোটের জন্য, এর জন্য আর কোথাও যাব না, শুধু এই বাড়ির পাশে গিয়েই আর কি স্নান করে পুজো টুজো দিয়েই চলে আসবো। আর শাড়ি পরে নিয়েছি, কারণ ওখানেই চেঞ্জ করবো, এর জন্য আর কি শাড়ি পরে চেঞ্জ করাটা সুবিধা হবে, এর জন্যই শাড়িটাই পরে নিলাম। আর সুতি শাড়ি এরকমভাবে আমি তো পরি না, সবাই বিবাহিতর পর কত সুন্দর করে শাড়ি পরে, আর আমি শাড়ি পরি না দেখো। আর আমি আজকে কতদিন পর শাড়ি পরলাম এভাবে, তো কীরকম লাগছে বলো। আর তারপরেই দেখো বৌদি, মা, ভাস্তি, ভাস্তা সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। তো তারপরে গিয়ে নদীতে স্নান করবো। চলো তাহলে। কিন্তু মজাটাই আলাদা বলো। তো প্রসাদ টসাদ খাওয়ার পরে তারপরে আমরা চলে গেলাম বাড়িতে।
তো ফ্রেন্ড স্নান করে চলে আসলাম বাড়িতে, পুজো টুজো দিলাম, দেওয়ার পরে বাড়িতে চলে আসলাম। এখনও পর্যন্ত পুকুর পাড়েই আছি, এখনও পর্যন্ত বাড়ির ভেতরে যাইনি। এই যে প্রসাদ দিয়েছে, তো প্রসাদ এখানে আছে, মার কাছেও আছে। তো পুজো দেওয়া হয়ে গেল। কি রে ভাই, তো চলো আজকে এইভাবেই হয়তো কাটবে, কারণ সামনে ভোট, আমাদের এদিকে সামনে যেহেতু ভোট, এর জন্য আর কি মেলার পারমিশন দেয়নি, এর জন্য শুধুই আর কি পুজো দেওয়া হয়েছে, স্নান করে পুজো দেওয়া হয়েছে। আর কয়েকটা শুধু দোকানপাট এসে দু মানে চার পাঁচটা আসছে, বেশি আসেনি, এর জন্য আর ভিডিও করলাম না। ওইদিকে মেলাটা সেরকম জমেনি, কারণ এখন মানে লোকজন হচ্ছে, আমরা যখন গেছিলাম তখন তো লোকজন বেশি হয়নি, তো আমরা বেশি তাড়াতাড়ি গেছিলাম, কারণ আমাদের বাড়ির পাশেই, এর জন্য আমরা একটু বেশি তাড়াতাড়ি গেছিলাম। গিয়ে স্নান টান করে, লোকজন কম ছিল, স্নান টান করে আমরা চলে আসলাম। এখন ভিড়টা হচ্ছে।
তো চলো আজকে মেলা টেলা তো হবে না, মেলা বাড়ি তো যাওয়াও হবে না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। ছোট্ট একটা ভিডিও দিলাম, তবুও কিন্তু স্কিপ না করে দেখতে হবে। চলো তাহলে টাটা।